স্বামী স্ত্রী একা*ন্তে মিলিত হওয়ার পরে যদি এই ৬টি ভুল করে থাকেন, তাহলে আপনার জীবনে ৩টি বিপদ আসবেই আসবে। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে সবাইকে সতর্ক করে দিয়ে গেছেন। সুতরাং এই ৬টি ভুলের মধ্যে যদি আপনারা একটা ভুলও করে থাকেন, তাহলে ৩টি বিপদের মধ্যে যে কোনো একটি বিপদ আপনাদের জীবনে অবশ্যই আসবে। প্রথম নাম্বার বিপদ, আপনি আপনার জীবনে কঠিন একটা রোগে আক্রান্ত হয়ে যাবেন। এই ব্যাপারে বিভিন্ন মেডিকেল সায়েন্স থেকেও তথ্য দেওয়া হয়েছে। আপনারা যদি স্বামী স্ত্রী মিলিত হওয়ার পরে এই ভুলগুলো করে থাকেন, আপনারা কঠিন রোগে আক্রান্ত হতে পারেন। বিপদ নাম্বার 2, আপনার ঘর থেকে রহমত উঠে যাবে। এ ব্যাপারে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্কবাণী দিয়ে গেছেন। বিপদ নাম্বার 3, আপনি আপনার জীবনে কঠিন একটা বিপদে জড়িয়ে যাবেন। সুতরাং এই সমস্ত ভুলগুলো থেকে আমরা সবাই সতর্ক থাকব। স্বামী স্ত্রী একত্রে মিলনের পরে আমরা যে ভুলগুলো করব না, তার মধ্যে নাম্বার 1, একেবারে কাপড় না রেখে। আমাদের বর্তমান সময়ে, বর্তমান সোসাইটিতে যারা নিজেদেরকে সুশীল বলে দাবি করে, মডার্ন বলে দাবি করে, তারা এই সময়ে গায়ের ওপরে কোনো কাপড় রাখতে চায় না বা রাখে না। আমাদের নবীজি বলেছেন, যাদের এই সময়ে কোনো কাপড় গায়ে থাকে না, একেবারে কাপড়হীন থাকে, তাদের সাথে যে ফেরেশতাগুলো থাকার কথা, লজ্জায় লজ্জিত হয়ে ফেরেশতাগুলো তাদের কাছ থেকে অনেক দূরে চলে যায়। প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ তাআলা ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, যাতে মানুষেরা বিপদের মধ্যে না পড়ে যায়। তাই আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামী স্ত্রী একত্রে মিলিত হওয়ার সময় কখনো বা মিলিত হওয়ার পরে কখনো একেবারে কাপড়হীন থাকবেন না। যে ভুলগুলো করা যাবে না তার মধ্যে নাম্বার 2, স্বামী স্ত্রী একত্রে মিলিত হওয়ার সময় সব সময় একটা দোয়া পড়তে হবে। তাহলে মিলিত হওয়ার কারণে যদি কোনো সন্তান হয়, সেই সন্তানের ওপর কোনো মুসিবত আসবে না, সেই সন্তানের ওপর কোনো খারাপ নজর আসবে না এবং আল্লাহ তাআলার রহমত তোমাদের মধ্যে তখন সেখানে থাকবে। যে ভুলগুলো করা যাবে না তার মধ্যে নাম্বার 3, অনেকে আছে স্বামী স্ত্রী একত্রে মিলিত হওয়ার সাথে সাথে গোসল করে ফেলেন, কিন্তু মেডিকেল সায়েন্স বলেছে স্বামী স্ত্রী একত্রে মিলিত হওয়ার সাথে সাথে গোসল করা যাবে না। যদি গোসল করে থাকেন তাহলে শারীরিকভাবে অসুস্থতায় পড়তে পারেন। শারীরিকভাবে নানা ধরনের অসুস্থতা আপনাকে দেখা দিতে পারে, কারণ ওই সময় মানুষের সবকিছু মাথা প্রচণ্ড গরম থাকে, সারা শরীর কিন্তু অনেক গরম থাকে, প্রচুর ঘেমে থাকে। এই অবস্থায় একটা মানুষ যদি সাথে সাথে গোসল করে তাহলে সেই মানুষটা রোগে আক্রান্ত হতে পারে। যে ভুলগুলো করা যাবে না তার মধ্যে নাম্বার 4, আবার অনেক আছে দেখবেন যারা স্বামী স্ত্রী একত্রে মিলিত হওয়ার পরে কোনো কিছু নয়, একেবারে সকালে ঘুম থেকে উঠতেছে সেই সকাল 10টার দিকে, 11টার দিকে, তারপরে সে ফরজ গোসলটা করে। কিন্তু আপনি যদি এটা করেন তাহলে বেশ লং টাইম একটা আপনার কাছে আল্লাহ তাআলার রহমত আসবে না। সেই জায়গা থেকে কিছুটা সময় যাওয়ার পরে আপনাকে ফরজ গোসলটা করতে হবে। সাথে সাথে গোসল না দিয়ে কিছুটা সময় পরে গোসল করতে হবে এবং আপনাকে ফজরের নামাজটা পবিত্রতার সাথে আদায় করতে হবে। নাম্বার 5, স্বামী স্ত্রী একত্রে মিলিত হওয়ার পরে ফরজ গোসল না করার আগ পর্যন্ত কোরআন তেলাওয়াত কখনো করা যাবে না। নাম্বার 6, ফরজ গোসল না করা পর্যন্ত কোনো পুরুষ মসজিদে প্রবেশ করতে পারবে না। সুতরাং স্বামী স্ত্রী একত্রে মিলিত হওয়ার পরে আমরা কখনো এই ভুলগুলো করব না, সবসময় বিরত থাকব। আশা করব ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপুকে অবশ্যই সাপোর্ট করবেন।